ভবনের সামনে জড়ো হয়েছি। আমাদের যে দাবি, শুধু প্রধান বিচারপতি পদত্যাগের প্রস্তুতি নিলে হবে না, ফাইনালি উনি পদত্যাগ করতে হবে এবং আপিল বিভাগে যত বিচারপতি রয়েছে আমরা সকলের পদত্যাগ চাই এবং খুব সন্নিকটে আমরা ওনাদের পদত্যাগ ফাইনালি চাই। এই দাবি হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না।
অবৈধভাবে নিয়োগকৃত সকল বিচারপতি পদত্যাগ চাই।
অবৈধভাবে যত বিচারপতি নিয়োগ হয়েছে সবার পদত্যাগ চাই।
সুপ্রিম কোর্ট না, জজ কোর্ট।
কর্মসূচি উড্ড করব।
ভাই, আপনারা তো ছাত্র নেতা, এখনও ছাত্র রাজনীতি করছেন। এই যে আজকে ছাত্ররা যে হাইকোর্ট পর্যন্ত প্রতিবাদ করেছে, ছাত্রদের এই প্রতিবাদ কি সব সময় থাকবে একটা ছাত্ররা রাষ্ট্র গঠনের মূল কাঠামো গঠনের জন্য?
রাষ্ট্র সংস্করণের জন্য, সংস্কার করার জন্য ছাত্র জনতা যেভাবে খুনি হাসিনার পতন নিশ্চিত করেছে, ঠিক রাষ্ট্রের যে কোনো মুহূর্তে সংস্কার যদি করতে প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ছাত্র জনতা অ্যাক্টিভ থাকবো এবং সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা জানেন যে ইসলামী বিভিন্ন ছাত্র আন্দোলনের যারা রয়েছেন তারা কিন্তু আজকে এখানে
থেকে ষড়যন্ত্র করছে। আমরা যখন জানতে পারলাম তারা বসে একটা কু করতে চায়, আমরা তখন সকলকে একত্রিত করে এই হাইকোর্ট প্রাঙ্গণে চলে আসি।